আলাইকুম, welcome back to my another new vlog. দেখতে পাচ্ছেন আমরা একটা হাইওয়ে রোডের উপরে একটা বড় বাসে চলে যাচ্ছি কোথাও না কোথাও ঘুরতে অবশ্যই। তো আমরা একটু যাচ্ছি কুমিল্লা লাকসাম। ওই যে আমাদের ওয়ারিশা পাখি সামনের সিটে বসে আছে। হঠাৎ করে একটা বিয়ের প্রোগ্রামের দাওয়াত পড়লো কুমিল্লার, তো ভাবলাম যে যাই, অনেক দিন যাবৎ ঘুরি না বা লং জার্নিতে বা দূরে কোথাও যাওয়া হয় না আমার। তো যাচ্ছি, আশেপাশের পরিস্থিতিটা দেখাচ্ছি। প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির ভিতরেও আমরা গিয়েছি। মজাটা হচ্ছে সবচেয়ে মেন বিষয়, বিনোদনের জন্যই তো যাচ্ছি, তাই না? ভিউটা একটু দেখালাম আপনাদের সাথে, কেমন লাগতেছে একটু বলবেন। একেবারে মন থেকে বলি যে ঘুরতে গিয়ে খুবই ভালো লেগেছে। আর আমাদের ওয়ারিশা নানুর কোলে, আমার কোলে ছিল কিছুক্ষণ, এখন ওর নানুর কোলে গিয়ে বসেছে আর আমাকে উকি মেরে মেরে দেখতেছে। পিছনের সিটে ছিলাম আমরা, তো আমি আর আমার মেয়ে, তো সেই সিট থেকে সে উকি মেরে মেরে দেখতেছে, সেটা একটু ভিডিও করে রাখলাম। আসলে রক্তের সম্পর্ক ছাড়াও যে মানুষের সাথে ভালো একটা সম্পর্কে জড়ানো যায় তার উদাহরণ মাত্র এটা। তো আমরা ওইখানে গিয়ে পৌঁছে গিয়েছি। গত বুধবারের ভিডিও এটা, ওই দিন গায়ে হলুদ ছিল। তো দুপুরে রওনা দিয়েছিলাম, যেতে যেতে রাত্রে 9টা বেজেছে, খুবই টায়ার্ড হয়ে গিয়েছি। আর এই যে কি বলে এগুলি, এত সুন্দর সুন্দর আইটেম তৈরি করেছে, সেগুলো একটু শেয়ার করলাম। তো আমরা নতুন মেহমান শরবত দিয়েছে, খাচ্ছি শরবত। তো এই যে এই বাড়িটায় বিয়ে বাড়ি যেটাকে বলা হয়, গায়ে হলুদে রান্না রান্না করছে। গিয়ে এত অসুস্থ হয়ে গিয়েছি, প্রচুর ঠান্ডা লেগে গিয়েছে, কারণ ওদিকে অনেক বৃষ্টি ছিল। বৃষ্টির ভিতরে আমরা গিয়েছি, গরম ঠান্ডা জার্নি করেছি। তো দেখেন বাড়ির আশেপাশে খুব সুন্দর করে সাজিয়েছে। আমার ভাইয়ের শ্বশুর বাড়ি আর কি, কুমিল্লা লাকসাম। ওর এক চাচা শ্বশুর ঘরে সুমন্দি হয়, ওর বিয়ে। তো যেহেতু আমার ভাইয়ের বউর ভাইয়ের বিয়ে, তো আমরা একটু মজা করার জন্য এসেছি। মজা কি, বিয়েতে আসলাম প্রোগ্রামে। তো রক্তের সম্পর্ক ছাড়াও অনেকের সাথে অনেকের বন্ডিংটা ভালো থাকে। দেখা যায় আত্মীয় স্বজনের ব্লাডের কানেকশন, যেই আত্মীয় স্বজন তাদের সাথে সম্পর্ক অনেক সময় ভালো থাকে না, কিন্তু দূরের আত্মীয় স্বজনের সাথে, দূরের আর কি, দূরের আত্মীয়দের সাথে বা দূরের লোকদের সাথে সম্পর্কটা ভালোই জড়ায়া যায়, অনেকে বন্ডিংটা ভালো থাকে। তো আরাশকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। গলিটা খুব সুন্দর করে সাজিয়েছে। গায়ে হলুদের ভিডিও দিতে পারবো না, কারণ আমি অনেক অসুস্থ হয়ে গিয়েছি, আমি প্রোগ্রামে যেতেই পারিনি। প্রোগ্রাম ছাদের উপরে হয়েছিল, এত মাথা ব্যথা ছিল, আমি জার্নি করে গিয়ে ক্লান্ত হয়ে গিয়েছি। নেক্সট ভিডিও আসবে আমার সেটা হচ্ছে সেই বাড়ির বিয়ে বাড়ির একটা ভিডিও আসবে, সেটাও দেখাবো, অপেক্ষা করবেন। আরাশ দৌড়াচ্ছে, যাচ্ছে আর একটা বাড়িতে এক আপুর বাসা দেখা করতে। তো এইগুলি দিয়ে যেতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।